আল্লাহ বলেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দ ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতি কারিমার মাঝে স্পষ্ট তোর বর্ণনা করে দিলেন, যদি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করেন তাহলে এমন কোনো শক্তি নাই যে তোমাদেরকে কেউ দুনিয়াতে পরাজিত করবে। কে বলছেন এ কথা? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন, যে জাতিটাকে, যে গোষ্ঠীকে আমি বিজয় দান করাতে চাই, তাহলে এমন কোনো শক্তি নাই যে তাকে পরাজিত করে দিবেন। আর যদি আমি কাউকে চাই পরাজিত করতে, তাহলে এরপরে কে তোমাদেরকে বিজয় দান করবে? এমনও শক্তি তো পৃথিবীতে কোথাও নাই। কথা আমরা বুঝতে পারছি আল্লাহ কি বলছেন? অর্থাৎ বিজয়টা মূলত আল্লাহর পক্ষ থেকেই আসে। কোথা থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। এই বিজয়টা আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকেই দান করেন। এটা কারো কারো শক্তি নাই যে সে ইচ্ছা করেই কাকে ভরাডুবি করবে, আবার ইচ্ছা করলে কাকে বিজয় দান করবে। মূল উদ্দেশ্য হলো যে এই যে আমাদের সামনে বারো তারিখে নির্বাচন, এটার দিকে যদি আপনি তাকান, আমরা ইচ্ছা করলে কাউকে কি বিজয় দান করাতে পারবো? কাউকে আবার পরাজিত করতে পারবো? সব কিছু কার হাতে? জোরে বলেন কার হাতে? এটা হলো মুসলমানদের ঈমান। এটা নাম কি? মুসলমানদের ঈমান। যেটা করেন সেটা কে করেন? যেটা করেন সেটা কে করেন? আল্লাহ করেন। সেটাই বলছেন আল্লাহ। সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন।
আল্লাহ তাআলার উপর ইমানদার গণের এই তাওয়াক্কুল থাকা লাগবে যে যদি বিজয় দেয় সেটা আল্লাহর পক্ষ থেকে বিজয় হয়েছে, আর যদি পরাজয় দান করেন সেটাও মনে করতে হবে আল্লাহর পক্ষ থেকে পরাজয় হয়েছে। এটা দুনিয়ার কোনো মানুষের কোনো প্রকারের কারিশমা নাই, কোনো ক্ষমতা নাই, যা ক্ষমতা আছে সবটুকুই হলো আল্লাহর পক্ষ থেকে। তাহলে এইটার উপর যদি আমাদের তাওয়াক্কুল থাকে, বিশ্বাস থাকে, তাহলে মুসলমান যারা তারা কখনো মারামারি করবে না, তারা কি করবে না, হট্টগোল বিশৃঙ্খলা করবে না। আজকে আমাদের কোরআনের এই আয়াতের উপরে আমল করে পশ্চিমা বিশ্ব, তাদের দেশে নির্বাচন হলে যে দল জিতবে পরাজিত দল সাথে সাথে স্টেজে গিয়ে তার সাথে একসাথে স্বাগতম জানায়, welcome জানায়, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। এই আদর্শটা কাদের? আমাদের। কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে এটা মানতে রাজি না। আমরা লেগে যাই মারামারি কাটাকাটিতে। অথচ পনেরোশো বছর আগে সূরাতুল আল ইমরানের একশত ষাট নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, যেটাই হোক মেনে নিবা, কারণ বিজয়টা কারো হাতে নয়, এই বিজয়টা স্বয়ং কার হাতে? আল্লাহর হাতে। এখন প্রশ্ন জাগতে পারে, তা আমরা তো এরকম শাসক চাই নাই, হলো কেন? না, তোমরা চেয়েছো, তোমরা চেয়েছো, কারণ বান্দার পক্ষ থেকে বান্দাদের উপরে যে শাসক আসে সেটা হলো বান্দাদের হাতের কামাই। বান্দারা যেটা চায়, যদি জালেম শাসক চায় আল্লাহ জালেম শাসক দেন, যদি ন্যায়বান ইনসাফ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার শাসক চান বান্দারা, আল্লাহ তাই দেন। সুতরাং এটা আল্লাহর উপর দোষারোপ করার কোনো সুযোগ সুযোগ আছে? সব কিছুই আল্লাহ বান্দাদের কলবের দিকে তাকায় থাকেন, বান্দারা যেটা চায় সেটার উপরেই আল্লাহ বলেন তোমাদের ইচ্ছা ও তুই আমি তোমাদেরকে সন্তুষ্ট করে দিলাম। এই জন্য ভাইরা আমার, আমাদের স্পষ্ট হয়ে গেল সর্বসময় সর্বাবস্থায় আল্লাহকে ভয় করা লাগবে। শুধু ভয় মুখে বললে হবে না, আমাদের কাজেও করা লাগবে, কর্মেও করা লাগবে, কথাও করা লাগবে, সর্বক্ষেত্রে আল্লাহর ভয় থাকা লাগবে। তাকে সকাল সন্ধ্যা প্রতিনিয়ত কি করতে হবে? বিনয় ও আনুগত্যের পথে আমাদের জীবন অতিবাহিত করা লাগবে। আর যখন আপনার প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত কথা এবং কাজ দিয়ে বিনয় এবং আনুগত্য প্রকাশ পাবে, তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে সম্মান, মর্যাদা, নেতৃত্ব, পূর্ণতা আল্লাহর পক্ষ থেকে বিজয় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ স্পষ্ট বললেন কখন দিবে? যদি আমার কথা, আমার কাজ, আমার ভঙ্গি, আমার চলমান সব কিছুতেই যদি হয় নম্রতা, যদি হয় বিনয়, যদি হয় আনুগত্যের কার? আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্যের জীবন চলে, তবে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন সম্মান, দিবেন আমাদের মর্যাদা, দিবেন পূর্ণতা, দিবেন পূর্ণ স্বাধীনতা। বলেন সুবহান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তালাক এর পাঁচ নাম্বার আয়াতে কারিমার শেষ অংশে বলে দেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার সকল অপরাধকে আল্লাহ পাক নিজ গুণে ক্ষমা করে দেয়, তাকে মহাপ্রতিদান দান করেন। আর যে আল্লাহকে ভয় করে না, নিরঙ্কুশ তিনি অপরাধের মধ্যে লিপ্ত থাকেন, আল্লাহ তাকে প্রতিদানও দেয় না এবং তারে ক্ষমাও করেন না, বরঞ্চ একের পর এক আল্লাহ জুলুমে তাকে আল্লাহ জুলুমের মধ্যে রেখে দেয়। তাহলে আমরা ভয় করব কাকে? এই আয়াত কারিমা থেকে সূরাতুত তালাক এর পাঁচ নাম্বার আয়াত থেকে বুঝলাম আমাদের সবসময় ভয় করতে হবে কাকে? আওয়াজ দা বলেন কাকে? সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করতে হবে। আর যখন আমি আল্লাহকে ভয় করব, তখন অতীতে যদি শয়তানের প্ররোচনায় পড়ে কোনো গুনাহে লিপ্ত হয়ে থাকি, আল্লাহ বলেন আমি আল্লাহ কি করব? ইউকাফির আনহু সাইয়্যাত, আমি তোমার অতীতের সব অপরাধগুলো ক্ষমার চোখে দেখে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, এই জন্য আমাদের জীবনটাকে যদি গুনাহমুক্ত করতে চাই, যদি আমরা আল্লাহকে ভয় করতে চাই, তাহলে আমার আদর্শ তৈরি করতে হবে রসুলের আদর্শ। কার আদর্শ? রসুলের আদর্শ, সাহাবা একরামের আদর্শ। রসুলের আদর্শ মোতাবেক জীবন যদি গড়ি, সাহাবা একরামদের আদর্শ মোতাবেক জীবন যদি গড়ি, আমাদের শিক্ষণীয় জীবন হয়ে যাবে, আমাদের কল্যাণময় জীবন হয়ে যাবে, আমাদের রাষ্ট্র ব্যবস্থাটাও কল্যাণময় রাষ্ট্র হয়ে যাবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবান থেকে নিঃসৃত হাদিস যদি জেনে নেই, আমরা অনেক কিছুই জেনে যাব। আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মান কানা মুস্তান্না ফালইয়াস্তান্না বিমান কদ মাতা ফাইন্নাল হাইয়্যা লা তু'মানু আলাইহিল ফিতনা উলাইকা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবান দিয়ে বর্ণনা করেছেন যে কেউ উত্তম আদর্শ অনুসরণ করতে চায়, সে যেন সে যেন আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক জীবনটাকে ঢেলে সাজায় নেয়। কি বললেন? রসুল বললেন। বর্ণনা করেছেন কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ, নবীজির সবচাইতে একজন জলিল কদর সাহাবী। তিনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি তোমাদের জীবনটাকে উত্তম আদর্শ অনুসরণ করতে চাও, তাহলে আমার আদর্শ মোতাবেক অনুসরণ করো। যাহা কি করবে, দুনিয়া থেকে তোমরা যারা বিদায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের ওই সাহাবীদের দিকেও যদি তাদের সাহাবীদের জীবন থেকে অনুসরণ করো, তাহলে তোমাদের জীবনটা তো সুখময় হয়ে যাবে।